বহু বছর পরে, মানে সেই ছোটোবেলার পরে আজ গেছিলাম বনগাঁ শিমুলতলার ঝুলন মেলায়। এই ঝুলন উৎসবে আগে ছোটোবেলায় মার সঙ্গে যেতাম, মা বা পড়শি যারা ছিল আত্মীয় স্বজন তাদের সঙ্গে। পরবর্তীকালে বন্ধুবান্ধবের সঙ্গে গেছি, তারপর আর বহু বছর যাওয়া হয়নি। এবার যেতে ইচ্ছা হলো, গেলাম। গিয়ে দেখলাম মেলার আড়ম্বর আছে, কিন্তু সেই ঝুলন মেলার যে প্যান্ডেল, যে মণ্ডপ, একটা গলিতেই দেখলাম। আমাদের এই মেলাটার একটা ঐতিহ্য আছে। আমাদের এই ঝুলন মেলা কিন্তু বহু বছরের। আমি আমার এক কাকার সঙ্গে কথা বলছিলাম, সে বলল তার জন্মের আগে থেকেই এই মেলা, মানে আজ থেকে হয়তো সত্তর বছর আগের থেকেই শুরু এই মেলা। মেলায় দেখলাম যে জায়গাটায় ঝুলনের মণ্ডপ, শুধু মেলার ওই আয়রন গেটের মাঠে পুজো মণ্ডপ যেটা, ওই মেলার ওইখানকার ওই মণ্ডপটা বাদ দিয়ে আর ভিতর দিকের মণ্ডপে বাইরে কোনো আলো নেই, কোনো গেট নেই, একটা যেন সেখানে একটা ম্যাড়মেড়ে, মানে সেই চাকচিক্য কিছুই নেই, সবই যেন শুধু মেলার মাঠে। ছোটোবেলায় যখন যেতাম তখন মেলা হতো না, তবে এই ঝুলনটাই মূল, মানে মূল আকর্ষণ ছিল। ঝুলন উৎসব বৈষ্ণবদের একটা বড় ধর্মীয় উৎসব। ঝুলন যাত্রা মানে হচ্ছে রাধাকৃষ্ণের বাল্যের যে প্রেমলীলা, তার সখী সখাদের সঙ্গে যে দোলনায় ঝোলা, যে কুঞ্জবনে, সেইগুলিই তুলে ধরা হয়। আমি নিজে ছোটোবেলায় বাড়িতে বিশাল বড় করে ঝুলন করতাম। সেই ঝুলনে অনেক কিছু থাকতো। আমাদের বাড়ির ঝুলনগুলোতে কি হয়, একটা সমাজের চালচিত্র ফুটে ওঠে। সেখানে গাড়ি থাকে, পাহাড় থাকে, বন্য জন্তু থাকে, হাট বাজার থাকে, তার সঙ্গে একটা রাধাকৃষ্ণের দোলনায় ঝুলছেন, ঝোলায় ঝুলছেন। আমরাও তো অনেক দোলনায় ঝুলেছি, ঝোলায় ঝুলেছি, গাছে দোলনা টানিয়ে। এই যে মেলার প্রাঙ্গণে বিভিন্ন খাবার দাবারের দোকান বসেছে, এখন যেন এইটাই প্রধান। মণ্ডপে তেমন লোকজন বা মণ্ডপের আড়ম্বরও নেই, সেই চাকচিক্যও নেই। আগের দিন আমি গেছিলাম, কিন্তু ভিড়ের জন্যে আমি আর ঢুকিনি। আজকে আমি যখন যাচ্ছি তখন ভিড়টা আরম্ভ হয়েছে, যখন গেলাম তার কিছু অংশ বিশেষ তুলে নিয়ে এসেছি, যেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গায় ছোট বড় বিভিন্নভাবে বাড়ি বাড়ি পালন করা হতো আগে। এখন হয়তো অনেক বাড়িতে হয়, আবার অনেক জায়গায় হয় না। যখন দেখি কোনো এক জায়গায় হয়েছে তখন খুব ভালো লাগে। মেলা তো আমাদের এই ঐতিহ্য, মানুষের মিলন মেলা।
এই ঝুলন উৎসবটা আমাদের এখানে নবদ্বীপ, মায়াপুর, বৃন্দাবন, মথুরা এইসব অঞ্চলেই বেশি হয়। সবাই ভালো থাকবেন।